Birbhum জেলার রামপুরহাট সাব ডিভিশনের বিভিন্ন ব্লকগুলোর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের রেজাল্ট প্রকাশ হয়েছে। এরপরে হেল্পার পদের রেজাল্ট প্রকাশ হবে খুব দ্রুত, এবং এছাড়াও হচ্ছে সিউড়ি, বোলপুর, শান্তিনিকেতন যে ব্লক এর আন্ডারে যে ব্লকগুলো রয়েছে সেগুলোর রেজাল্ট দ্রুত প্রকাশ হবে। হতে পারে আগামীকালও প্রকাশ হতে পারে সিউড়ির রেজাল্ট। তোমাদের যেটা করতে হবে যে অতি দ্রুত অতি দ্রুত তোমাদের একবার সিডিপিও অফিসে খোঁজ নিতে হবে। কালকে চোদ্দোই আগস্ট যদি সম্ভব না হয় তাহলে শুক্রবার দিন ষোলোই আগস্ট তোমরা খোঁজ নিতে পারো, অথবা আগামী সোমবার দিন তোমরা খোঁজ নিতে পারো যে তোমাদের যে ব্লক সেখানে রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা। তোমাদের সিডিপিও অফিসে খোঁজ নিতে হবে। তুমি যেখানে থাকো তোমার যেটা সিডিপিও অফিস সেখানে গিয়ে তোমার খোঁজ নিতে হবে। এবার যদি তোমরা না জেনে থাকো তাহলে তোমার যে ওয়ার্কার দিদি আছেন তোমার বাড়ির আশেপাশে, তিনি কিন্তু তোমাকে এটা বলে দেবেন। তাই অবশ্য অবশ্যই রেজাল্টটা জানার চেষ্টা করো, কারণ এই রেজাল্ট হচ্ছে পোর্টালে প্রকাশ হবে না। এই রেজাল্ট পোর্টালে প্রকাশ হবে না, এটা শুধুমাত্র অফিসেই প্রকাশ হয়েছে, পোর্টালে কিন্তু প্রকাশ হবে না। তো অনেকেই আমাকে বীরভূম জেলা থেকে প্রশ্ন করছে যে এখানকার রেজাল্ট, ওয়ার্কার রেজাল্ট প্রকাশ হলো কিনা, ওখানকার হেল্পারের রেজাল্ট প্রকাশ হলো কিনা। তাদের জন্য আমি একটাই বার্তা দেব যে তোমরা কিন্তু দ্রুত হচ্ছে সিডিপিও অফিসে যোগাযোগ করে জানার চেষ্টা করবে। এটা তোমাদের নিজের দায়িত্ব মতো করতে হবে। আমি যদি আমার হাতে রেজাল্টগুলো পেয়ে যাই তাহলে নিঃসন্দেহে শেয়ার করব। হতে পারে সেটা দুদিন দেরি করে পাচ্ছি, তো দুদিন তুমি পিছিয়ে যাচ্ছ, তুমি পাস করে ইন্টারভিউ প্রস্তুতি নিতে গিয়ে পিছিয়ে যাচ্ছ। তাই দেরি নয়, তোমরা চেষ্টা করবে যত দ্রুত সম্ভব অফিস টাইমে সিডিপি অফিসে গিয়ে একটু খোঁজ নেওয়ার বা আনুমানিক কবে প্রকাশ হতে পারে সেটা জানার। আমার চ্যানেলটাকে ফলো করো। এখানে তোমরা বীরভূম জেলাতে যে ইন্টারভিউ হচ্ছে বা অন্যান্য জেলাতে যে ইন্টারভিউগুলো হয়েছে সেখানে একাধিক প্রশ্নের উত্তর যেগুলো বারবার করে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, আমি এর আগেও শেয়ার করেছি, আগামী দিনগুলোতেও শেয়ার করব, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। একটি জরুরি বার্তা, তোমরা জানো আমরা স্বাধীনতা দিবসের একদম দোরগোড়ায় চলে এসেছি। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হবে মহাসমারোহে সারা দেশ জুড়ে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে। তো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এটুকু করতে পারি যে তোমরা যারা বীরভূম জেলা থেকে ইন্টারভিউ দেবে তাদের জন্য আমি একটা ছোট অফার রেখেছি, আশা করি এটা কাজে লাগবে। যে নোটসগুলো, ইন্টারভিউ নোটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, সেগুলোর মূল্য আমি আগামী পনেরোই আগস্ট পর্যন্ত, পনেরোই আগস্ট রাত এগারোটা পর্যন্ত দামটা কম রেখেছি। তিনশো টাকা দিয়ে তোমাদের যে নোটসগুলো কিনতে হতো, পারচেস করতে হতো, সেটা তোমরা আজ তেরো তারিখ তেরোই আগস্ট থেকে শুরু করে আগামী পনেরোই আগস্ট রাত এগারোটা পর্যন্ত সেই নোটসগুলো তোমরা তিনশো টাকার পরিবর্তে দুশো টাকায় পেয়ে যাবে। তো যাদের এই ইন্টারভিউ নোটসগুলো দরকার রয়েছে, কারণ তোমরা জানো যে তোমরা গুগল থেকে একটি একটি করে তথ্য খুঁজে বের করতে যে সময়টা ব্যয় করবে, সেটা তোমাদের ইন্টারভিউ ইন্টারভিউয়ের আগ এই মুহূর্তে সেটা তোমাদের জন্য কিন্তু ভালো নয়। প্রচুর সময় লেগে যাবে, প্রচুর সময় নষ্ট হয়ে যাবে, একটি প্রশ্ন খুঁজে বের করতে সময় লেগে যায়। তো আমি যেটা করেছি, তোমাদের জন্য সমস্ত প্রয়োজনীয় তথ্য যেগুলো তোমাদের ইন্টারভিউয়ের জন্য দরকারি সেগুলো হচ্ছে তোমাদের আমি জন্য একদম অ্যাসেম্বল করেছি, যাতে তোমাদের হচ্ছে অল্প সময়ের মধ্যে তোমরা সমস্ত বিষয়গুলো, যেমন অঙ্গনওয়াড়ি বলো, অঙ্গনওয়াড়ির এ টু জেড যা যা বিষয় রয়েছে সমস্ত বিষয়ে তথ্য পাবে, টিকাকরণ, ভ্যাকসিনেশন যেটা রয়েছে সেটা সম্বন্ধে, গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলাদের সম্পর্কে বিস্তারিত তথ্য তোমরা হচ্ছে পেয়ে যাবে, শিশু, নবজাতক, কিশোরীদের সম্পর্কে বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে, যেগুলো ইন্টারভিউতে বারবার করে বিভিন্ন জেলাতে জিজ্ঞেস করা হয়েছে এবং তোমাদের জেলাতেও জিজ্ঞেস করা হবে। এছাড়াও ভিটামিন বলো, রোগ ব্যাধি বলো, সরকারের যে স্কিমগুলো রয়েছে সেগুলো বলো, বীরভূম জেলার তথ্য বলো, তো মোটামুটি ইন্টারভিউয়ের জন্য যা যা মেটেরিয়ালস তোমাদের দরকার সব কিছু তোমরা এই পিডিএফগুলোতে পেয়ে যাবে। তো যাদের হচ্ছে দরকার রয়েছে নোটসের, তারা হচ্ছে আর দেরি না করে আজ তেরো তারিখ তেরোই আগস্ট থেকে শুরু করে পনেরোই আগস্ট রাত এগারোটা পর্যন্ত তোমরা যদি আমার সঙ্গে যোগাযোগ করো, তাহলে তোমরা নোটগুলো একশো টাকা ছাড়ে মাত্র দুশো টাকায় পাচ্ছ।